আওয়ামী লীগের অন্যতম সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের ২৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে শুভেচ্ছা বিনিময়। শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে এই দিনে বঙ্গবন্ধুর দৌহিত্র ও প্রধানমন্ত্রীর বড় ছেলে সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন। দেশবাসীর কাছে ছেলের জন্য দোয়া চান প্রধানমন্ত্রী। বলেন, জয়ের কারণেই আজকের ডিজিটাল বাংলাদেশ।
তো আমি ওই নিয়ে বসে বসে আব্বার হাতে নখটা কেটে দিচ্ছি। তো আব্বা বলছে এবার কেটে দিয়ে আর জীবনে কখনো সুযোগ পাবে কিনা জানি না, আমি থাকবো কিনা জানি না, দেখতে পারবো কিনা জানি না, কিন্তু এই স্বাধীনতা আমরা অর্জন করবই, আমি সে ব্যবস্থা সবই করে রেখে গেছি। আর তোর ছেলে হবে এবং সেই ছেলে স্বাধীন বাংলাদেশেরই নাগরিক হবে, আর সেই ছেলে হলে তার নাম জয় রাখবি। কাজে আমি শুধু এটুকু আল্লাহর কাছে দোয়া চাই যে আমাদের পাঁচটা ছেলে মেয়ে তারা মানুষের মতো মানুষ হয়েছে। এবং আমি এটুকু মা হিসেবে বলতে পারি, আমি তিন তিনবার প্রধানমন্ত্রী, কোনোদিন আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে কোনোরকম এই অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য এসব নিয়ে তারা কিন্তু বিরক্ত করেনি। তাদের শিক্ষা দীক্ষার মধ্যে দিয়ে তারা যেটুকু করে খাবার তারা সেটা করে খাচ্ছে, আদর্শকে সমুন্নত রাখতে পারে।
নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের উদাহরণ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ এখন যে কোনো চ্যালেঞ্জ নিতে পারে, আর আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই শুরু আলোর পথের যাত্রা।
কাজে আমি স্বেচ্ছাসেবক লীগের সকল সদস্যকে এটুকুই বলবো যে যারা এই আত্মত্যাগের মনোভাব নিয়ে রাজনীতি করতে পারবে এবং দেশের মানুষের সেবা করতে পারবে, রাজনীতিতে এবং নেতৃত্বে তারাই কিন্তু মানুষের মনে চিরদিন একটা সম্মানজনক স্থান করে নিতে পারবে। এটা হলো বাস্তবতা। আর একটা রাজনীতিবিদের জীবনে সেটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। স্বেচ্ছাসেবক লীগের কাছে এটাই থাকবে আবেদন যে একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে হবে, ত্যাগের মনোভাব নিয়ে রাজনীতি করতে হবে, দেশের মানুষকে কতটুকু দিতে পারলাম সেটাই চিন্তা করতে হবে। কি পেলাম না পেলাম সেটা বড় কথা না, কি দিতে পারলাম মানুষের জন্য সেটা একজন রাজনীতিবিদের জীবনের নীতি হতে হবে, আদর্শ হতে হবে।
পরে সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন এবং স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটা হয়। Niladri Shekhar, Channel I, Dhaka.